সিরাজগঞ্জ শহরে দত্তবাড়ি যুব সমাজের আয়োজনে মাসব্যাপী সাবেক এমপি মরহুম মির্জা মুরাদুজ্জামানের ত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত নয়টায় আলিয়া মাদ্রাসা মাঠে জমজমাটে ফাইনাল খেলায় মুখোমুখি হয় ব্রাজিল বনাম ক্রোয়েশিয়া দল। দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচে নির্ধারিত সময়ে গোলের ব্যবধান তৈরি না হওয়ায় টাই ব্রেকারের মাধ্যমে ক্রোয়েশিয়া দল এক দুই গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ফুটবল প্রেমীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি করে আয়োজনটি। পুরো টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। প্রতিটি দলে আটজন করে খেলোয়াড় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ ও বক্তব্য রাখেন মোহাম্মদ নাজমুল হাসান তালুকদার রানা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা ড্যাবের সভাপতি ডাক্তার এম এ লতিফ। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত সংসদ সদস্য মির্জা মুরাদুজ্জামানকে স্মরণ করে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বক্তার এ সময় মির্জা মুরাদুজ্জামান একজন জনদরদি ও মানবিক নেতৃত্বের প্রতীক হয়ে ওঠা স্মৃতিচারণ করেন। তার স্মৃতিকে ধারণ করে এই টুর্নামেন্ট আয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করেন তারই সুযোগ্য পুত্র মির্জা মোস্তফা জামান। বক্তারা আশা প্রকাশ করেন, এই ধারাবাহিকতা বজায় থাকলে তরুণ প্রজন্ম সুস্থ সমাজ গঠনে অগ্রণী ভূমিকা রাখতে পারবে। এই টুর্নামেন্ট শুধু খেলাধুলা নয়, স্মৃতি, দায়িত্ববোধ ও নেতৃত্বের উত্তরাধিকার রক্ষারও এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল।
বিকাশ ঘটানোর জন্য সুযোগ তৈরি করে দিবে। এবং আপনারা জানেন, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি এই ফ্যাসিস্ট বিরোধী।
তো মরহুম মির্জা মুরাদুজ্জামান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের Football.
এই খেলাটি।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।